কিছুটা খোয়া ক্ষীর হাত দিয়ে গুঁড়ো করে নিলাম, জল মিশিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার এই ক্ষীরে পরিমাণ মতো বেসন মিশিয়ে নিচ্ছি। জল, এরকম একটা মসৃণ ব্যাটার তৈরি হলে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আরেকটি জায়গায় লাল ফুড কালার রেখে সেই জায়গায় একটু ব্যাটার দিয়ে গুলে নিচ্ছি। এবারে ভেজে নিচ্ছি।
এখানে আমি অল্প একটু ভেজে দেখাচ্ছি। এবার একটা জায়গায় এক কাপ জল নিয়ে এতে স্টার আনিস, দারচিনি, ছোটো এলাচ, জাফরান সব দিয়ে ফুটিয়ে নিচ্ছি জলটা। এক কাপ চিনি, ভালো করে ফুটে উঠলে একটু ঘি দিয়ে দিলাম, একটু নুনের ছিটে, লেবুর রস, বুঁদিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একদিন রেখে পরের দিন আমি তুলে দেখাচ্ছি। একেবারে রসালো ক্ষীর বোঁদে। এইভাবে বানিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন।